এরপর আবার কি নিয়ে আসছেন ভাইয়া?
এটাও দেখাবো মেয়েদের সাইকেলই, বিশ ইঞ্চি সাইজেরই, বাট কোম্পানিটা ভিন্ন।
এটা তো দেখতে আরো সুন্দর ভাই,
এটা আরো সুন্দর, আরো কারু কাজ করা। এটার ব্র্যান্ডের নাম হচ্ছে ফ্যালকন।
ফ্যালকন।
ফ্যালকন সাইকেলটা আমরা মূলত জানি মাস্টার সাইকেলে ইম্পোর্ট করে।
আচ্ছা,
এটা মডেল নাম্বারটা হচ্ছে আর কি ফ্যালকন, ঠিক আছে। এখানে এখানে লেখা আছে ফ্যালকন। তারপরে এটার পিছনের ডিজাইনটা দেখছেন কত সুন্দর, যে বাবুটা এখানে বসবে তার জন্য পিছনে হেলান দেওয়া আছে। এবং হ্যাঁ, সফট।
সফট একটা সিট ইউজ করা হয়েছে,
আবার এটা কিন্তু স্প্রিং করবে, এখানে সিটের নিচে স্প্রিং দেওয়া আছে, বসলে স্প্রিং করবে। চেইন কাভারটাও ফাইবারের, পানি পানি টানি লাগলে মরিচা ধরবে না স্বাভাবিকই, এটা আগুন ছাড়া কোনো ক্ষয় নাই।
অনেক সুন্দর কাটিং করা।
এবং যে মাঠগার্ডটা পাচ্ছেন এটা কিন্তু কালার ম্যাচিং মাঠগার্ড একবারে বডির সাথে। আর এটাও রিমটা পাবেন অ্যালুমিনিয়ামের, পানি টানি লাগলে জঙে ধরবে না, মরিচা ধরবে না। আর মোটা স্পক, এবং স্পকগুলোর মধ্যে ফুল দেওয়া আছে, এগুলো কিন্তু অনেকে এক্সট্রা লাগায়, কেননা এটা ঘুরলে যাতে সুন্দর দেখায়, যে দেখেন অনেক সুন্দর।
ও মাশাআল্লাহ।
আর টায়ারটা ভালো মানের টায়ার, লাইলন টায়ার, এটা লাইলনের।
আচ্ছা,
আমরা এটার সাথে সাপোর্ট চাকা দিব, রাবারের লাইটিং সাপোর্ট চাকা, এবং সামনে জুড়ি এবং বেল দিয়ে দিব। এটার আমাদের কাছে কালার দুইটা পাবেন, একটা হচ্ছে যে একটা বেগুনি কালার হবে, আর একটা হচ্ছে এই কালারটা, পিঙ্ক কালারটা।
তিনটা গিফট সহ দুইটা কালার পেয়ে যাবেন, পিঙ্ক কালার। প্রাইস কেমন ভাইয়া?
প্রাইস মাত্র নয় হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি,
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, মাত্র নয় হাজার টাকা।
না মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ, অনেকে টেনশন করে সাইকেল ডেলিভারি যে নিব, যদি ভেঙে যায় বা ভাঙার কি কোনো চান্স আছে?
না না না, আমরা তো আজকে কালকে সাইকেল দিচ্ছি না, আমরা বছর বছর ডেলিভারি দিতেছি, প্রোডাক্ট কোনো সময়ও ফেরত আসে না ইনশাল্লাহ।
প্রোটেকশন ভাবে।
হ্যাঁ, ইনকেস যদি কারো কখনো ছোট থেকে বড়, বড় থেকে ছোট এরকম কোনো ব্যাপার থাকে তাহলে আমরা সেটা ফেরত নিই, সমস্যা নেই, সাইকেলের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, যারা নিতে চান অর্ডার করার সিস্টেমটা যদি একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে ভিডিও কলে দেখে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, আর আপনার সাইকেলের যে দামটা থাকবে সেটা আপনার বাকি টাকাটা কুরিয়ার অফিসে দিয়ে দিবেন মাল নেওয়ার সময়।
ওকে, যারা
আমরা হোম ডেলিভারিও দিই, বাড়িতে গেলে বাড়িতে ডেলিভারি ম্যানের কাছেও দিয়ে দেবেন, সেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
যার যেটা সুবিধা হয় সেভাবেই নিয়ে নিতে পারে।
ওকে।